ও মেরে দোস্ত, শাহজালাল কি সিলেটের রং দেখতে আসছিল না সৌন্দর্য দেখতে আসছিল? কেন আসছিল? বারো আউলিয়া কেন আসছিল? আল্লাহর রসুল মক্কায় এখনো হিজরত করেন নাই, চার সাহাবি বাংলাদেশের রূপ দেখতে আসছিল নাকি? ওই সময় তো চার সাহাবি বাংলাদেশে চলে আসছে। আমার কাছ থেকে ইতিহাস নেন, নাম সহ নেন, আবু ওয়াক্কাস, ওয়াহাব ইবনে মালিক, কাসিম ইবনে হুযাইফা, উরওয়া ইবনে সাসা, চার সাহাবি বাংলাদেশে চলে আসছে। দুইজন এখান থেকে ফিরা যেতে পারে না, কবর হয়ে গেছে। নিয়ে গেছে আবু ওয়াক্কাস আর ওয়াহাব ইবনে মালিক, দুইজনের কবর চিহ্নিত আছে, দুইজনের কবরের চিহ্ন নাই, আছে বাংলার মাটির নিচে। প্রথম জামানার কোরবানির জান লাগছে বাংলার মাটির নিচে। আপনি বাংলার মাটি চিনেন না, এটা বড় কঠিন মাটি। আল্লাহ রসুল বলছে, তরকারি যখন পাকাও তাহলে ঝোল বেশি দিও। বলছি, ইয়া রাসূলুল্লাহ কেন? প্রতিবেশী ঘরে যেন দিতে পারো। আচ্ছা মনে করেন আপনাদের এটা কয় নম্বর ওয়ার্ড, কতগুলা ফ্যামিলি থাকে? হম সাড়ে সাড়ে তিনশো ফ্যামিলি। এখন যদি সাড়ে তিনশো ফ্যামিলি প্রত্যেক ঘরে প্রত্যেকে দুই টাইম যদি তরকারি পাঠাইতো, তো প্রত্যেক ঘরওয়ালারা কয় আইটেম খাইতো? কত খাইতে পারতেন? খাইতেন না দেখতেন? হম আর এই পরিবেশটা যে দেখতো সে কি বলতো? বলেন কি বলতো? আরে কি ওইটা করার চেষ্টা করতো না, সে আত্মহারা হয়ে যেত যে এটা কেমন, সাড়ে তিনশো পরিবার কেউ কাউকে ছাড়া খায় না, এটা তো মনে হয় গিনিস বুকে উঠতো। হম সারা দুনিয়া দেখতে আসতো, এটা আবার কেমন ওয়ার্ড? সাড়ে তিনশো পরিবার, সাড়ে তিনশো পরিবারকে দুই বেলা তরকারি পাঠায়, একজন আরেকজনকে না দিয়া। শিক্ষাকার আল্লাহর রসুলের এটা হলো পরিবেশ। এটা হলো কি? এটা হলো কি? এটা হলো পরিবেশ। পরিবেশ বানায় দিছে। মেরে দোস্ত, আমার কথা মানেন, আমরা বসবাসের জন্য তো পরিবেশ করছি, রাস্তা করছি, ঘাট করছি, বাড়ি করছি, ঘর করছি, সবকিছু করছি, কিন্তু সবচেয়ে বড় যে পরিবেশটা আমাদের করা দরকার সেটা হলো দ্বীনি পরিবেশ করা দরকার।
এটা আল্লাহ করে দিবে না, এটা আমাদের করে নিতে হবে নিজেদের মেহনতের মাধ্যমে। আমি আপনাদের কাছে দরখাস্ত রাখি, সাড়ে তিনশো ফ্যামিলি নিয়ে একটা ওয়ার্ড, আপনারা যদি ইচ্ছা করেন, মুরব্বীরা যদি ইচ্ছা করে যে আমরা আমাদের পরিবেশটাকে বানায়া আমরা একটা মডেল তৈরি করে দুনিয়াকে দেখায় দিব, তাহলে এটা সম্ভব যে আমরা একটা দিনদার পরিবেশ বানাবো। একটা উদাহরণ দেই, একটাই যদি আপনারা করতে পারেন যে আমাদের এই সাড়ে তিনশো পরিবারে কোনো বেনামাজি থাকবে না। কি থাকবে না? কোনো বেনামাজি। ফজরে কোনো ব্যক্তি ঘরে নামাজ পড়বে না। কি জুমার দিন তো মসজিদ আপনারাই বলেন না, আকাশ থেকে ফেরেশতা আসে? জুমার দিন মসজিদ বলে না? বলে না? বাহিরে সামিয়ানার নিচে লোক হয় না হয় না? দোতলাও বলে তো বলে না? বলে। কোত্থেকে বলে? লোক কি বিভিন্ন দেশের থেকে আসে না এই সাড়ে তিনশো ফ্যামিলির লোক দিয়ে বলে? এতটুকু তো আপনারা করতে পারেন পরিবেশ যে আমাদের এইখানে কোনো বেনামাজি, ফজরে মসজিদ খালি।